তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো রেলওয়ের তরফ থেকে RRC গ্রুপ ডি পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, তোমাদের কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে কিন্তু আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যে যোগ্যতা সেটি বলা আছে সিম্পলি মাধ্যমিক পাস। তো তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কিন্তু সকলে আবেদন করতে পারবে না। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, বেতনের কথা কি বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে railway recruitment cell northern railway. তো তোমাদের কিন্তু এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল নর্থার্ন রেলওয়ের তরফ থেকে কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ওয়েবসাইটের কথা বলা হয়েছে www.rrcnr.org। তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে কিন্তু তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশও দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে স্পোর্ট কোটা গ্রুপ ডি। তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ ডি পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। ডেট তোমরা দেখতে পারো 14/4/2024-এ তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। এরপর বলা হয়েছে recruitment of sport person against sport quota group D post from open market advertisement in Northern Railway from the year 2023 and 2024। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি 2023-24-এর জন্য রিলিজ করা হয়েছে। ইম্পর্টেন্ট ডেট তোমরা এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু যে নোটিশটি জারি হয়েছিল এখানে দেখতে পারো, নোটিশ পাবলিশ ডেট 14/5/2024-এ তোমাদের কিন্তু নোটিশটি জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু আবেদন এখানে দেখতে পারো একদিন পরে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে 16/4/2024 থেকে এবং তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে 16/5/2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, অর্থাৎ 16 মে 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, তোমাদের কিন্তু এখানে ট্রায়ালের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে স্পোর্ট কোটার জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। নিচে তোমরা এখানে দেখতে পারো কোন কোন স্পোর্ট কোন কোন গেমের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু সেই স্পোর্টের এখানে ট্রায়াল নেওয়া হবে। তো ট্রায়ালের এখানে ডেট বলা হয়েছে 10/6/2024-এ তোমাদের কিন্তু ট্রায়ালটি নেওয়া হবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে online application are invited from eligible Indian sport person. তো তোমরা যারা ভারতের স্পোর্ট পার্সন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদেরকে কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে হবে এবং তোমাদের টোটাল কিন্তু এখানে 38টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে গেমের কথা বলা হয়েছে, কোন কোন গেমের সঙ্গে যুক্ত থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা আছে 1 নম্বরে, তোমরা এখানে দেখতে পারো 1 নম্বর বলা আছে ফুটবল ম্যান, এরপর বলা হয়েছে ওয়েট লিফটিং ম্যান, এরপর বলা আছে অ্যাথলেটিক ওম্যান। তো তোমরা এখানে দেখতে পারো যে গেমগুলির পাশে ওম্যান লেখা রয়েছে, তো তোমরা সেখানে কিন্তু মেয়েরা আবেদন করতে পারবে এবং মেন যেগুলিতে লেখা রয়েছে সেগুলিতে তোমরা কিন্তু ছেলেরা আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে অ্যাথলেটিক ম্যান, এখানে কিন্তু ছেলেরা আবেদন করতে পারবে। বক্সিং ম্যান, এরপর বলা হয়েছে বক্সিং ওম্যান। এরপর সবার নিচে তোমাদের এখানে 7 নম্বরে বলা আছে সুইমিং ম্যান, এরপর table tennis man, hockey man. এইভাবে তোমাদের কিন্তু সব এখানে গেমের নাম তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 38টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা আছে মাধ্যমিক পাস, 10th class pass থাকলে এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে মিনিমাম যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে মাধ্যমিক pass, pass 10th class or its equivalent examination। তো মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের স্পোর্ট কোয়ালিফাইং এখানে অ্যাচিভমেন্টের কথা এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের সিলেকশন কিভাবে করানো হবে। তোমাদের কিন্তু এখানে প্রথমে ট্রায়াল নেওয়া হবে। তো তোমরা যারা এখানে ট্রায়ালে 25 নাম্বারের উপরে পাবে তাদেরকে কিন্তু এখানে ফিট ক্যান্ডিডেট হিসেবে ধরা হবে এবং তোমাদের যাদের এখানে 25 নাম্বারের নিচে তোমরা যারা নাম্বার পাবে ট্রায়ালে তাদের কিন্তু এখানে আনফিট করে দেওয়া হবে এবং তোমরা যারা ফিট হবে 25 নাম্বারের উপরে তোমরা যারা নাম্বার পাবে, তোমরা যারা ফিট ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যেই কিন্তু এখানে একটি 60 নাম্বারের সেকেন্ড যে স্টেজ রয়েছে সেই সেকেন্ড স্টেজে তোমরা কিন্তু পৌঁছতে পারবে। এখানে কিন্তু তোমাদের ট্রায়াল নেওয়া হবে টোটাল 60 নাম্বারের এবং এখানে বলা আছে 10 নাম্বারে তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান এবং জেনারেল ইন্টেলিজেন্স এবং পার্সোনালিটি টেস্টের উপর তোমাদের কিন্তু 10 নাম্বারের এখানে তোমাদের কিন্তু ট্রায়াল নেওয়া হবে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে 60 নাম্বারের মধ্যে ট্রায়াল নেওয়া হবে। এখানে ফাইনাল মেরিট লিস্টের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা আছে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেটি বলা আছে 60 নাম্বার তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে এবং তোমাদের এখানে বাঁদিকে বলা আছে তোমাদের স্যালারি, এখানে বলা আছে লেভেল 1-এর বেতন দেওয়া হবে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত পার মান্থ বেতন তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এরপর এখানে তোমাদের মেডিকেল এক্সামিনেশনের কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে যে আবেদন ফি তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এসসি এসটি ওমেনরা রয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 250 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এই 250 টাকাটা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। তুমি যখন ট্রায়াল দিতে যাবে এবং তুমি যখন এই রিক্রুটমেন্টে প্রেজেন্ট থাকবে তখন কিন্তু তোমাদের এই টাকাটি রিফান্ড করে দেওয়া হবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে। এবং তোমরা যারা এসসি এসটি এবং ওম্যান ক্যান্ডিডেট ছাড়া জেনারেলরা তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 500 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে 400 টাকা তোমাদের রিফান্ড করে দেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে আর কি বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস, যে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা আছে proof of date of birth, তো তোমাদের এখানে জন্মের তারিখ প্রুফ হিসেবে, তোমাদের এজ প্রুফ হিসেবে কিন্তু এখানে বলা আছে 10th মাধ্যমিক পাশের সার্টিফিকেট চাওয়া হয়েছে এবং বি নাম্বারে বলা আছে তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান সার্টিফিকেট চাওয়া হয়েছে এবং এখানে তোমরা যারা SC ST OBC category student রয়েছে তাদের কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে। তো এই সব ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে স্পোর্ট পার্সনরা আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেলস কিন্তু আলোচনা করলাম, কিভাবে সিলেকশন করানো হবে, কারা কারা আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তুমি যদি এই নোটিশটি ডাউনলোড করতে চাও ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই নোটিশটি ডাউনলোড করতে পারবে।